তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের কাটাশালা এলাকার বাসিন্দা রামকৃষ্ণ সরকারের একটি জোতের জায়গা রয়েছে কাটাশালা এলাকায় একটি ইটসোলিং রাস্তার পাশে। উনিশশো চৌষট্টি সাল থেকে এই জায়গা প্রথমে রামকৃষ্ণ সরকারের বাবা দেখভাল করতেন। বাবা মারা যাওয়ার পর রামকৃষ্ণ সরকার এই জায়গার দেখভাল করে চলেছেন। রামকৃষ্ণ সরকার জানিয়েছেন, জায়গাটি সম্পূর্ণ তার নিজের, সরকারিভাবে এর বৈধ কাগজপত্র তার কাছে রয়েছে। তিনি অভিযোগ করেছেন, শাসক দলের স্থানীয় কর্পোরেটর পিন্টু রঞ্জন দাস এবং বুথ সভাপতি সায়াস দাস রামকৃষ্ণ সরকারের এই জুতের জায়গাটি খাসের জায়গা বলে চালিয়ে দিয়ে এক ভূমিহীন পরিবারকে এই জায়গায় বসিয়ে বলপূর্বক এই জায়গাটি দখল করার চেষ্টা করেছেন। যে পরিবারকে ভূমিহীন বলে দেখানো হচ্ছে সেই পরিবারের ব্যক্তিগত বসতবাড়ি রয়েছে কাটাশোলা রেশন শপ সংলগ্ন এলাকায়। রামকৃষ্ণ সরকারের এই জোতের জায়গাটিকে জবরদখল করার জন্য স্থানীয় কর্পোরেটর পিন্টু রঞ্জন দাস এবং বুথ সভাপতি সায়াস দাস এই জায়গার ওপর বসতঘর গড়ে তোলার জন্য পিলারও এনে রেখেছেন। স্থানীয় কর্পোরেটর পিন্টু রঞ্জন দাস এবং বুথ সভাপতি সায়াস দাস নানা ধরনের হুমকি এবং ভয়ভীতি প্রদর্শন করছেন রামকৃষ্ণ সরকারকে। অসহায় অবস্থায় রামকৃষ্ণ সরকার শেষ পর্যন্ত ন্যায় বিচার পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দিকে তাকিয়ে। রামকৃষ্ণ সরকারের বক্তব্য, সরকারিভাবে তার কাছে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও এই জোতের জায়গাকে খাসের জায়গা বলে চালিয়ে দিয়ে জবরদখল করার জন্য গভীর ষড়যন্ত্র শুরু করেছেন স্থানীয় কর্পোরেটর এবং বুথ সভাপতি। খুব শীঘ্রই তিনি এই বিষয়টি নিয়ে পুলিশের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।
জায়গাটা আমরা দীর্ঘ সিক্সটি সিক্সটি ফোর থেকে আমরা যারা বিনিময় করেছি আমার বাবা, এরপর তো আমরা এই জায়গাটা দেখাশোনা করতেছি, রাখতেছি। এখন এখানের যে কাউন্সিলর পিন্টু রঞ্জন দাস এবং বুথ প্রেসিডেন্ট সায়াস দাস, তারা মিলে এনে একটা লোকরে এনে বয়তাছে এবং ফালাওয়ালা আনছে, কিছু ফালাওয়ালা আইনে তারা চিপস আনছে, বালু আনছে, তারা এনে ঘর করবো। তারা ভূমিন কইতেছে, ভূমিন ভূমিন জায়গা দিবে। যে লোকটা বয়তাছে এই লোকটা কিন্তু রেশন, তার বাড়ি ঘর সব কিছু আছে, সব কিছু আছে, তারপরে ভূমি। আর আর আমার জায়গাটা কার জায়গা, এই আর জুত জায়গা, সব কাগজপত্র পত্র সব কিছু আছে, সব কিছু। এত দিন দীর্ঘদিন ধরে আমরা এটা ইয়ে রাখিয়েছি, যারা খালি আসলো ইয়ে রাখছি। কিন্তু এখন তারা এটা কাজ করে এসে জোর করে আমার উপরে জোর করে আমার অন্যায় চালাইছে, অত্যাচার চালাইছে।
সুশাসনের যুগে এই হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ ও সবকা বিশ্বাস এর আসল নমুনা। সাধারণ মানুষের ঘরে ঘরে কেন্দ্রীয় এবং রাজ্যের প্রকল্পগুলো পৌঁছানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রত্যন্ত গ্রামে গ্রামে তার গ্যারান্টি গাড়ি পাঠাচ্ছেন, ঠিক তখনই তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের এই কাটাশলা এলাকায় জনৈক ব্যক্তি রামকৃষ্ণ সরকারের জোতের জায়গা খাসের জায়গা বলে চালিয়ে দিয়ে জবরদখল করার জন্য স্থানীয় কর্পোরেটর পিন্টু রঞ্জন দাস এবং বুথ সভাপতি সায়াস দাসের অপকৌশল এক প্রকার নজিরবিহীন ঘটনা। Syandan TV.